হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম রইল। তো আগত গৌর পূর্ণিমার শুভেচ্ছা রইল। তো গৌর অভিষেক করব আমি 3 দিন, খুবই এখন তো ব্যস্ত, এই 3 দিন আরও ব্যস্ত থাকবো, কারণ আগামীকাল বৃহস্পতিবার একটু গীতা পাঠ দেব, শুক্রবারে গৌর পূর্ণিমা, সন্ধ্যাবেলায় অভিষেক হবে, আরতি হবে, ভগবানের গৌর আরতি হবে, তারপর শনিবারে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো সব কিছুই ভক্তের কৃপায় হয়েছে, ভগবান কৃপা করেছে, আর ভক্তের প্রণামী দিয়েই ভক্তকে সেবা দেওয়া হবে। আমি এখানে কিছুই না, তো আমি শুধু উপলক্ষ। যাই হোক, গোবিন্দ এই উপলক্ষ করেছে আমাকে, এটাই আমার কাছে অনেক কিছু। তো আমি যে কালকে গোপালকে গুঠে নিয়ে গিয়েছিলাম, প্রণামী পেয়েছি, চাল পেয়েছি, তারপরে ফোনের মাধ্যমে অনেকেই প্রণামী দিচ্ছে, তাই দিয়ে এই যে এই অনুষ্ঠান হবে, প্রসাদের ব্যবস্থা হবে। তো যাই হোক, এখন আমার গোপাল দর্শন করুন, তারপর আমি এখানে যে একটা মঞ্চের মতো তৈরি করব, গৌরের অভিষেক করব। তো আজকে তৈরি করে রাখি, কালকে ফুল আনতে যাব, শেয়ার করব। ফুল দিয়ে মালা গেঁথে চারপাশ সুন্দর করে, মানে ওই মন্দিরের চারপাশে, মঞ্চের চারপাশে আমি সাজাবো। তো এইভাবে করব, সব কিছু শেয়ার করবো, আপনারা মিস করবেন না, অন্তত দেখতে থাকবেন। তো এখন গোপাল দর্শন করুন। এই যে আমার গোপাল দর্শন করুন। আমার নিজের হাতে বানানো পোশাক কিন্তু আমার এই যে রাধা মাধব, তারপর গৌরনিতার ড্রেস, গৌরনিতাইয়ের ড্রেস। তো এখন গোপাল দর্শন করুন। এখানে এই যে টেবিলটা এনেছি, এই টেবিলের উপরে সুন্দর করে কিছু বিছানা হবে পরে, কিন্তু এখন এই যে বাঁশ দিয়ে খুঁটি গেড়ে চারপাশে সুন্দর করে সাজাবো। তো দেখতে থাকুন আমি এটা কিভাবে তৈরি করি। এত সময় কষ্ট করে এই পর্যন্ত তৈরি করেছি, এখন অনেক কাজ বাকি আছে। যেটা সামনে দেব তো চিকন করে কাটছি, ওই উপরে দেব। দেখতে থাকুন, আমি তারপর সাদা কাপড় চারপাশ দিয়ে বেঁধে দেব। এখন এই যে হয়ে গেছে, এখন শুধু কাপড়টা পেঁচিয়ে নেব। মোটামুটি করে গোছালাম, কালকে আবার ধরবো, এখন রান্না করব। অন্ন বসিয়ে দিয়েছি, সবজি রান্না করেছি, আজকে রান্না করব বড়ই দিয়ে টক তরকারি, যে টমেটো, মিষ্টি আলু, বেগুন আর গোটা সয়াবিন। তো বড়ই ধুয়ে নেব। তো দেখিয়েছি আপনাদের টক তরকারি, এর জন্য আর আজকে দেখাবো না, শুধু ভোগ দর্শনটা করাবো। আমি কিছু কিছু করে রান্না শেয়ার করি। আজকে জানেনই তো আমি অনেক পরিশ্রান্ত কয়েকদিন ধরেই, কালকে বাজার করে এসেছি। আর রান্না করব আলু ভাজি আর করলা ভাজি। টমেটোগুলো বের করে রেখেছি ফ্রিজ থেকে, কেমন যেন ভেজা ভেজা হয়ে গেছে। গোটা সয়াবিনটা ভেজে নিচ্ছি। গোটা সয়াবিন নামিয়ে সবজি দিয়ে দিয়েছি। এখন টমেটোগুলো দিয়ে দেবো। এখন টমেটোগুলো দিয়ে দিলাম। পরিমাণ লবণ দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া অল্প দিলাম একটু কালারের জন্য। এখন এই যে কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো রস, তারপর নামিয়ে সরিষা দিয়ে সম্বার দেবো। দেখাবো আমি, দেখে থাকুন। কিছু দিয়ে নামিয়ে নিয়েছি, এখন সম্বার দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, তরকারি নামিয়ে ভাজিটা চুলায় দিয়েছি, তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন ভাজিটা হলেই ভোগ সাজাবো। রান্না হয়ে গেছে, ভোগ সাজিয়ে ফেলেছি। এখন একটা করে তুলসী পাতা দিয়ে দেব। তো এই যে ভোগ সাজানো হয়ে গেছে, ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা লাগাবো। বিকেলে গিয়ে সবাইকে নিমন্ত্রণ করলাম, আগামীকাল গীতা পাঠ, তারপর পরশুদিন গৌর পূর্ণিমা, গৌরাঙ্গ মহাপ্রভুর।
তো গৌর অভিষেক হবে শনিবারে, প্রসাদের ব্যবস্থা আছে সবার জন্য। ছোট বড় মিলিয়ে একটা বড় অনুষ্ঠান। তো সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই এই গৌর পূর্ণিমায় যারা কাছে আছেন তারা এসে এই মহোৎসবে যোগ দিবেন। তো এখন আমি সন্ধ্যা লাগাই। সন্ধ্যা আরতি হলো, তো এখন এই যে সবাই মিলে কীর্তন করব। এই যে দিদি এসেছে আর এই যে বড়দি, তো সবাই এখন কীর্তন করব। এক ভক্তের অনুরোধে আজকে কীর্তনটা হচ্ছে, সবাই মিলে কীর্তন করতে বলেছিল। এখন সবাই তো কাকে, আমরা তিনজনই বেশিরভাগ করি, তারপরে দু একজন হয়, তারা হয়তো ব্যস্ত আসেনি। তখন কীর্তন করি, কীর্তনটা শেয়ার করি। ভালো মানে জানি না, তারপর নাম তো ভগবানের নাম, গুণকীর্তন সংকীর্তন যাকে বলে, তো ওই সংকীর্তনই করবো এখন। তো আপনারা সবাই শ্রবণ করুন, তো এটাই শেয়ার করি। সন্ধ্যার সময় তো এখন সন্ধ্যার সময় তো গৌর আরতি করা হয়েছে, সন্ধ্যা আরতি করা হয়েছে। তো আমরা এখন দেশে যে সবাই মিলে সন্ধ্যা আরতি করি, ওইটাই আর কি, ওই কীর্তনটাই শেয়ার করব।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
তো আমাদের কীর্তন কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যদি আমাদের এরকম মানে যে সংকীর্তন ভালো লাগে তো অবশ্যই একটু কমেন্ট করবেন, আর ভুল হলে অবশ্যই একটু কমেন্ট করবেন, জানিয়ে দেবেন। আর যদি সত্যি সত্যি ভালো লাগে অবশ্যই অবশ্যই জানি আপনাদের পাশে পাই। আর যারা ভালোবাসবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ওনাদের একটু বলি, তো আপনারা কিছু বলেন যদি বলার থাকে কিছু। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ কামনা আজকে ব্লগটি শেষ করলাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। গোবিন্দ।